নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন আপনাদের সাথে আমি ভিডিওতে মা লক্ষ্মীর চুলটা কী করে করেছিলাম সেটা শেয়ার করেছিলাম। তো তারপরে আমি অনেক কিছুই করেছি, ভাবলাম যে সবটাই আপনাদের সাথে শেয়ার করা যাক, হয়তো অনেকের কাজে লেগে যাবে, কেননা লক্ষ্মী প্রতিমা রাধারানী অনেকের বাড়িতেই থেকে থাকে। তাহলে চলুন, আমি এখানে একটা এখন শাড়ি তৈরি করছি। আমার বাড়িতে যেহেতু রাধারানী নেই, সেই জন্যে আমি এটা লক্ষ্মী ঠাকুরের জন্য তৈরি করছি। আর পাড়টা প্রথমে আমি একটুখানি লাল কালার করে নিচ্ছি, আর উপরে আমার আরও একটা লাইন দেওয়ার ছিল, সেটা যাতে না বেঁকে যায় সেই জন্য আমি এখানে একটা স্কেলের সাহায্য নিয়েছি। এইভাবে স্কেল বসিয়ে যদি আমি কালারটা করি তাহলে লাইনটা কিন্তু কোনোভাবেই বেঁকে যাবে না। গুগলে বসে বসে খানিকক্ষণ অনেক আলপনার ডিজাইন দেখছিলাম, বর্ডারের ডিজাইন দেখছিলাম। তো দেখতে দেখতে আমার সেগুলো করতে পারবো বলে মনে হচ্ছিল না, কেননা এই ধরনের কাজগুলো ভীষণই সূক্ষ্ম ধরনের হয়, একটুখানি টেরে বেঁকে গেলে দেখতে ভালো লাগে না। তার উপরে আমি কিন্তু আঁকাতে একেবারেই নিপুণ নই, মোটামুটি কাজ চলার মতন করি, খুব যে ভালো হয় তাও নয়, আবার খুব যে খারাপ হয় এরকমও নয়। তো সমস্ত ডিজাইনগুলো দেখার পর আমার মনে যেটা হয়েছে যে আমি এরকম ধরনের একটা ডিজাইন দিতে পারবো, তো সেরকম ধরনেরই আমি একটা ডিজাইন করছি। ডিজাইন কিন্তু আমি যে পুরোপুরি কপি করি এরকমটা নয়, আমি ডিজাইন দেখি, দশটা ডিজাইন হয়তো দেখলাম, তার মধ্যে থেকে আমার যেরকম মিক্স ভালো লাগে আমি সেরকমই করে দিই। এখানে কিন্তু সেম ডিজাইনটা হয়তো আপনি গুগলে দেখতে পাবেন না, এর মধ্যেও আমি আবার এক্সট্রা করে নিজের মন থেকে কিছু করেছি। যেখানে যেখানে আমার যেমনটা মনে হয়েছে যে এখানে এই ডিজাইনটা দিলে ভালো লাগবে, এখানে ওইটা দিলে ভালো লাগবে, তো সেখানে সেরকমই করেছি। নিচের বর্ডারটা ঠিক এইভাবেই এসেছে, আর ওপর দিক থেকে আমি এরকম ধরনের একটা ডিজাইন দিচ্ছি। তো আমার ইচ্ছে ছিল যে ওপরটা আমি একদমই প্লেন রাখবো না, যে শুধু পাড়টা করে বাকিটা ছেড়ে দেবো, এটা আমার ঠিক পছন্দ নয়। সেই জন্য ওপরে খানিকটা কলকার মতন একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। প্রায় ছ মাস ধরে আমার ইচ্ছে ছিল যে এরকম কিছু একটা করব, তবে ওই করব করবই হচ্ছিল, সেভাবে করা হয়ে ওঠেনি। তো আরও কিছু কালার নেওয়ার আমার ইচ্ছে ছিল, এর মধ্যে একটু সবুজ একটু হলুদ অ্যাড করলে দেখতে আরও বেশি ভালো লাগতো। তবে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি মানে আমাদের এলাকাতে বন্যা হয়ে যায়, তো সেই জন্যে আর কোথাও বাইরে বেরোনো হয়নি। আশেপাশের দোকানে আমি যেটুকুনি পেয়েছি সেটুকুনিই এনেছি। আজকের ভিডিওতে কিন্তু মা লক্ষ্মীর পুরো সাজটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেক কিছু তৈরি করেছি, তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই শাড়িটা পুরোটা তৈরি করতে আমার দু ঘন্টা সময় লেগেছে, তবে মাঝখানে আমি একবার বিশ্রাম নিয়েছিলাম, কেননা একভাবে মাথা নিচু করে কাজটা করতে হচ্ছিল। তো সেক্ষেত্রে যেহেতু এইসব ধরনের কাজগুলো করা অভ্যেস নেই, তো একভাবে মাথা নিচু করার ফলে ঘাড়ে যন্ত্রণাটাও একটু শুরু হয়ে গিয়েছিল। তো সেই জন্য খানিকক্ষণ আমি একটু রেস্ট নিয়েছিলাম আর তারপরে উঠে আবারও করতে শুরু করেছিলাম। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে প্রতিদিন ভিডিও দিচ্ছি না কেন। তো প্রতিদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে, এক তো আমার সেভাবে সময় হয় না, আর যদি বা সময় হয় তো একই জিনিস আমার বারবার করতে ভালো লাগে না, সো সেই জন্যই আমি আর প্রতিদিন ভিডিওটা দিচ্ছি না। মাঝে মধ্যে আসছি, তাতে আপনাদের যতটুকুনি ভালোবাসা পাওয়া যায় আমার জন্য ততটুকুনি ঠিক আছে। আঁচলের ডিজাইনটা আমি পুরোপুরি মন থেকে করেছি। আমার ইচ্ছে ছিল যে আঁচলের ডিজাইনের সাথে পাড়ের ডিজাইনের কোনো মিল রাখবো না, এটা একদম আলাদাভাবে করব, তো সেই হিসেবেই করছি। যখন যেমন ডিজাইন মনে আসছে একটু ভাবনা চিন্তা করি সেরকম করেই দিয়ে নিচ্ছি। শাড়ির ওপর দিকে যে পাড়টা থাকে সেটা কিন্তু আমি একদম সিম্পল রেখেছি, কেননা আমি জানি ঠাকুরকে যখন আমি পরাবো সেটা ঢেকে যাবে, সেভাবে বোঝা যাবে না। তো সেই জন্যে আমি নিচের পাড়ের মতনই ওপরের পাড়টা করিনি। আর তাছাড়া নিচের পাড়টা অনেকটা চওড়া, আমি যদি সেম করে দিই তাহলে ওটা দেখতে সেভাবে ভালো লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওপরের ডিজাইনটা একদম চেঞ্জ রেখেছি। তো টোটাল শাড়িটার লুকটা হচ্ছে এই রকম। শাড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে আর এটা শুকিয়েও গেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে শাড়িটা আমি একটুখানি কুচি দিয়ে সেলাই করে নেব, সেক্ষেত্রে কিন্তু আমার পরাতে ভীষণ সুবিধা হবে। আর তারপরে এখানে আমি বানাচ্ছি লক্ষ্মী ঠাকুরের শাখা এবং পলা। তো শাখা পলা বানানোর জন্য আমি এরকম ছোট ছোট চারটে রিং নিয়ে এসেছি, যেটা বাচ্চা মেয়েরা সাধারণত কানে পরে থাকে। আর একটা কথা বলে রাখি, দয়া করে এখানে আমার নখটা একটুখানি আপনারা অ্যাভয়েড করবেন, কেননা সবজি কাটতে কাটতে আমার নখগুলো ঠিক এরকমই হয়ে যায়, সবজির যে কষটা থাকে সেটা হাতের মধ্যে রয়ে যায়, তো সেই জন্যই এরকম অবস্থা। তাই এখানে আমি একটুখানি ক্লে ব্যবহার করেছি, পাঁচ টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম। আর এটা কিন্তু বাচ্চারা খেলতে ভীষণ পছন্দ করে। তো আমার ছেলে প্রথমে বাড়িতে এনেছিল এবং ওকে দেখেই আমার এটা আইডিয়াটা মাথায় এসেছে যে এটা দিয়ে তো এইভাবে বেশ সুন্দর করে করা যায়। আর তো সেই জন্যই আমিও ওর দেখে দেখে একটা কিনে নিয়ে এসেছি, যদিও আমার এতটা প্রয়োজন নেই। তো এটা ভালোভাবে আমি কভার করে নিচ্ছি, যে রিংটা রয়েছে খুব ভালো করে কভার করে নেব যাতে না একদম দেখা যায়। আর মোটামুটি একটা গোল শেপ দিয়ে নিয়েছি। এই যে একটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এরপরে আমি বাকি চারটেও তৈরি করে নিয়েছিলাম। যেটুকুনি জায়গা দেখা যাচ্ছে সেটুকুনি জায়গা আবারও একটুখানি ভালো করে শেপ দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা ছুঁচ নিয়েছি, ছুঁচ নিয়ে যেমন আমাদের শাখাতে ডিজাইন থাকে ঠিক সেরকমই আমি এখানে একটু ডিজাইন দেবার চেষ্টা করছি। যদি আপনি অন্য ধরনের ডিজাইন দিতে চান তো সেটাও করতে পারেন, তবে এত ছোট জিনিসে এত সূক্ষ্ম কাজ করা কিন্তু ভীষণই কঠিন ব্যাপার, যেহেতু আমার এসব অভ্যেস নেই।
তো তারপর মোটামুটি যাই হোক আমি একটা ডিজাইন দিয়েছি, যেটা আমার দেখতে বেশ ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। কারণ ছোট জিনিস যেমনই আপনি ডিজাইন দেন না কেন দেখতে কিন্তু ভালোই হবে। পলাটা যেহেতু প্লেন হয় সেই জন্য সেটা প্লেন রেখেছি, আর শাখা দুটোকে একটু ডিজাইন দিয়েছি। তারপরে এগুলোকে শুকোনোর জন্য দশ মিনিট রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট বাদে আমি এখানে আবারও এটাকে কালার করে নিচ্ছি। পলা দুটো লাল কালার করব এবং শাখা দুটো আমি সাদা কালার করব, যেমনটা হয়। আর এরপরে এগুলোকে আবার খানিকক্ষণ রেখে দেবো যাতে কালারটা শুকিয়ে যায়। ক্লেটা আমি এখানে একদম লাইট পিঙ্ক কালারটা নিয়েছি, এতে করে কি হবে, এর উপরে যে আমি কালারটা করব সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাবে এবং কালারটা খুব ভালোভাবে ফুটবে। এটা যদি আমি অন্য কোনো ডিপ বা ডার্ক কোনো কালার নিতাম তাহলে কিন্তু জিনিসটা খুব একটা ভালো হতো না। শাখাটাকে আমাকে দুবার কালার করতে হয়েছে, তা না হলে সাদা কালারটা খুব একটা ভালো করে বোঝা যাচ্ছিল না। তো সেই জন্য প্রথমবার একবার কালার করেছিলাম এবং তারপর শুকিয়ে যাবার পর আমি আবারও একবার কালার করেছি। আর ডিজাইনগুলো না যাতে ঢেকে যায় সেই জন্য তুলিটাকে একটু আড়াআড়িভাবে ধরে নিয়ে এটাকে কালার করতে হয়েছে। ফাইনালি শুকিয়ে যাবার পর এটা খানিকটা এমন দেখতে হয়েছে। আর আর একটা শাখা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব একটা ভালো হয়নি, কেননা ওই ক্লেটা একটুখানি শুকিয়ে গিয়েছিল, যার জন্যে ডিজাইনটা খুব ভালোভাবে ওঠেনি। তো যাই হোক মোটামুটি তৈরি হয়েই গেছে। আর এরই মাঝে আমি লক্ষ্মী ঠাকুরের ঝাঁপিটাও একটু কালার করে নিয়েছিলাম। তো সব কিছু কালার হচ্ছে আর এটা হবে না, দেখতে কেমন একটা লাগে, তাই ভাবলাম সময় যখন আছে করেই নিই। আর এই যে শাড়ি, শাখা, পলা, ঠাকুরের ঝাঁপি সব কিছু কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। তো এরপরে আমার ইচ্ছে ছিল যে এই লক্ষ্মী ঠাকুরটাকেও একটুখানি আমি সাজিয়ে নেব, কেননা প্রতিমাটি আমার ঘরে অনেক দিন আগে এসেছিল, প্রায় আড়াই বছর হয়ে গেছে। তো তারপরে আমি ভাবলাম যে একটুখানি কালার করার তো সময় এসেই গেছে, কেননা এর ওপরে যেটুকুনি অল্প মানে কালার করা ছিল সেগুলো কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছে। তো সবার প্রথমে আমি এখানে পা থেকেই শুরু করেছি। লাল ফেব্রিকটা দিয়ে আমি একটু আলতার মতো করিয়েছি আর ওপরে একটু ডিজাইন দিয়ে দিয়েছি যাতে পাটা দেখতে সুন্দর লাগে। আর তারপরে ঠাকুরের যে বডিটা সেখানে কোনো রকম কোনো কালার ছিল না, তো সবার ফার্স্ট আমি এখানে সাদা কালার দিয়ে দিয়েছি। স্নান করানোর সময় ভীষণই দেখতে কেমনই একটা লাগতো, বাকি ঠাকুররাও রয়েছে, তো অন্য কিছু একটা পরিয়ে আমাকে স্নান করাতে হতো, আর তাছাড়াও নিজেরও একটা খারাপ লাগতো। এখানে আমি ভুরুটা প্রথমে কালার করেছি, কালারগুলো একটা শুকিয়ে যাবারও ব্যাপার থাকে। তো চুলটাই কিন্তু প্রথম থেকে কালার ছিল না, তবে যখন ফলস চুল মানে পরাবো তখন কিন্তু একটু একটু গোল্ডেনটা দেখা গেলে দেখতে খারাপ লাগে, সেই জন্য আমি এখানটা কালো করে নিয়েছি। আর সিঁথিটা আমি এখন আপাতত সাদা দিচ্ছি, এরপরে এর উপরে লাল দিয়ে দেব। সাদার ওপরে যে কোনো কালার করলে কিন্তু ভীষণ ফোটে, আর ওই লাল রঙটা যদি আমি কালো রঙের ওপরে দিতাম তাহলে কিন্তু খুব একটা ফুটতো না, দেখতে ভালো লাগতো না।
আর এইখানে যে সব থেকে মুশকিল একটা পার্ট আমার মনে হয়েছে সেটা হচ্ছে চোখটা। যেহেতু আঁকা আমি একেবারেই জানি না, আমি কোনোদিনও শিখিনি, আমি অত নিপুণও নই, মোটামুটি একটা করে ফেলি, তবে চোখ আঁকাটা কিন্তু অতটা সোজা নয়। তো যাই হোক, চোখের মধ্যে সাদা কালারটা করে দিয়ে ওটাকে শুকোনোর জন্য রেখে দিলাম। আর বডিটা আমি পিঙ্ক কালার করে দিচ্ছি। আমার কাছে যেহেতু অন্য কোনো কালার ছিল না, তো সেই জন্য আমি লাল আর সাদা কালার মিলিয়ে একটুখানি পিঙ্ক কালার করে নিয়েছি, এটাই কালারটা দিয়েছি। এর ওপরে সাদা ফ্যাব্রিক আর লাল ফেব্রিক দিয়ে গোটাটা এরকম ফুল ফুল এঁকে দেব। গলায় যে আমি মালাটা করেছি সেটা আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে, আর এটা দেখতেও খুব সুন্দর লাগছে। বাকি বডিতে যে কাজগুলো রয়েছে ওগুলো মোটামুটি হয়েছে একটা কাজ চালানোর মতো। আর এই যে এবারে যে চোখটা আঁকছি, এই মুহূর্তে কিন্তু আমার হাতটা ভীষণভাবে কাঁপছে যে একটু যদি ভুল হয়ে যায় জিনিসটা পুরোপুরি খারাপ হয়ে যাবে। আমার ইচ্ছে ছিল যে শ্যাডোটা আমি হলুদ করব এবং চোখের যে আইলিস্ট লেন্সটা আছে সেইটা আমি একটুখানি ব্লু করব, তবে সেটা সম্ভব হয়নি, কারণ ওই যে বললাম আমার কাছে এই মুহূর্তে কোনো কালার নেই, আর আমি মার্কেটের দিকেও যেতে পারছি না, সেটা একটুখানি দূরে, আর এখন বন্যাতে সব কিছু মানে থই থই করছে চারিদিক। সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করে দিয়েছিলাম আগের ভিডিওতে, আপনারা তো দেখেইছেন। তো যাই হোক, এখানে আমার লক্ষ্মী ঠাকুর কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এটা দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে পালা হয়েছে মা লক্ষ্মীকে সাজানোর। আমি এতদিন ধরে যা কিছু করেছি সব কিছুই আজকে আমার ঠাকুরকে পরাবো। তো প্রতিদিন কিন্তু আমি একটা একটা করে কাজ করেছি, এমন নয় যে একদিনেই সব কিছু করেছি, আপনাদের সাথে একটা ভিডিওতে সব কিছু শেয়ার করছি তাই। তো যাই হোক, এখানে কিন্তু আমি কুঁচি দিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নিয়েছি, তারপরেই আমি শাড়িটা তৈরি করেছি। আর তারপর এখানে আমি আঁচলটা খুব ভালো করে পরিয়ে নেবার চেষ্টা করছি। বৃহস্পতিবারটার অপেক্ষায় অনেক দিন ধরেই ছিলাম, আর আমি এর আগের ভিডিওতে অনেকবার বলেছি যে আমার ভীষণ ইচ্ছে আছে আমার লক্ষ্মী ঠাকুরকে আমি এইভাবে শাঁখা পলা পরাবো। আর হাতে যে চুড়ি হিসেবে যেটা পরিয়েছি সেটা কিন্তু একটা ইয়ার রিং, ওটা বাউটি কানের বলে, আপনারা জেনে থাকবেন, তো সেটাই আমি চুড়ি হিসেবে পরিয়ে দিয়েছি। তবে ওই লক্ষ্মী ঠাকুরের গয়না কিন্তু অনলাইনেও কিনতে পাওয়া যায়, আপনারা ইউটিউবে যদি দেখেন তো ওখানে অনেক কিন্তু ওয়েবসাইট রয়েছে, অনেকে অনেকের ফোন নাম্বার দিয়ে দেয় যে এই ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং কিনতে পারেন। তো আমি সেখানে ফোন করেছিলাম, তবে ওনারা বললেন যে মিনিমাম একটা ওনাদের প্রাইস আছে, তো সেই টাকার মধ্যেই গয়না নিতে হবে। তো আমি অতটা অ্যাফোর্ড করতে পারবো না, সেই জন্যই দোকানে গিয়ে খুঁজে খুঁজে এইসবগুলো নিয়েছি। মুকুট হিসেবে যেটা পরিয়েছি সেটাও কিন্তু একটা ছোট্ট বাচ্চার নেকলেস। আমি যখনই দোকানে যাই বাচ্চা মেয়েদের জিনিস সবসময় খুঁজি, আর যেটা গোল্ডেনের উপরে হবে তবেই তো আমি আমার ঠাকুরকে পরাতে পারবো, তাই না? আর সব মিলিয়ে এই যে সাজটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। ফোনে কতটা ভালো লাগছে, ভিডিওতে কতটা ভালো লাগছে সেটা তো আপনারা বলবেন, তবে সামনে থেকে কিন্তু একেবারে অপূর্ব লাগছে।
তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।